দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। এনসিপি এনসিপি ধুকে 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 কোন রকম টিকে আছে। সবচেয়ে বড় ধরাটা খেয়েছে এই সংগঠনটি তিন তারিখে তারা যে আয়োজন করেছে শহীদ মিনারে, বিশাল গর্জে ছিল, বসেছিল সামান্য বৃষ্টি ভেজা সেই দিনে তাদের যে লোক উপস্থিতি এবং এক মাসে তাদের পদযাত্রায় তারা যা টের পেয়েছে সারা দেশ থেকে, যে ভিভিআইপি ট্রিটমেন্ট, সরকারের ছায়া ছাড়া, ট্যাঙ্ক কামান, সাজোয়াজান, পুলিশ, র্যাব, বিজেপি ছাড়া তাদের পক্ষে সারা দেশ অন্য একটা রাজনৈতিক সংগঠনের মতো চষে বেড়ানো সম্ভব নয়। এই বাংলাদেশেই আওয়ামী লীগের শাসন আমলে বিএনপি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমরা নিজেরা রাজসাক্ষী কতবার আক্রান্ত হয়েছে। বিএনপি শাসন আমলে শেখ হাসিনা সেই ঈশ্বরদী রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে। সেই ঝুঁকিটা নেয়ার মতো পরিস্থিতি এনসিপির নাই। মানে সেই জনভিত্তি জনসমর্থনের জায়গাটাই তারা এক বছর তৈরি করতে পারেনি, বরঞ্চ আস্তে আস্তে ধুকে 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 শুধু নিজেদের ইমেজ নষ্ট করেছে। তলে তলে অনেক কথা, কার কত টাকা আছে, তারা এখন আর টাকায় হিসাব করে না, তারা কয়েনে হিসাব করে। বিশ পঞ্চাশ কোটি টাকার নিচে নাকি তাদের বিলিং হয় না কক্সবাজারে। যেই গণ অভ্যুত্থান তাদের ভিত্তি, ধরেন তাদের কোনো কাজ নাই, তারা ব্যাখ্যা দিয়েছে যে তাদের দলের সভাপতি সেক্রেটারি তারা অনুষ্ঠানে যাবে, জুলাই ঘোষণা অনুষ্ঠানে যাবে। কিন্তু এই হাসনাত, সার্জিস, এনসিপি বলতে যেন তাদেরকে আগে বোঝায়, কত গলা ফাটিয়েছে, কত চিৎকার, কত হুমকি, এই জুলাই ঘোষণা এই হবে সেই হবে, এইটা করতে হবে সেইটা করতে হবে। সেই দিন তারা অবকাশ যাপনে গেছেন বলে দাবি করছেন। এই অবকাশ যাপন নিয়ে আমাদের আজকের আলোচনার টপিক হলো এনসিপির যে শোকজ পাঁচ নেতা, এই সার্জিস, তারপরে হাসনাত, জারা, তাসনিম জারা, তারপর তাদের নাসিরুদ্দিন পাটোয়ারি এবং কি সাইফুল সাইফুদ্দিন সাইফুল্লাহ বোধ হয়, এই কয়জনকে শোকজ করেছে। এনসিপির শোকজের মাঝে যা কি আমাকে একটু বোঝান তো। গত কিছুদিনে আমরা তাদের বহু শোকজ দেখেছি। তাদের ওই যে তুষার, তুষারকে এখন অন্য নামে ডাকে সমালোচকরা, আমরা সেই শব্দটা উচ্চারণ করলাম না। সেই তুষার, হান্নান মাসুদ, ইভেন সার্জিস আলম, এর মধ্যে শোকজ খেয়েছে না? আর কি তোয়াক্কা করে এই দলের শোকজ যে কি জিনিস? নাকি তারা আন্ডারস্ট্যান্ডিং এ যে এই যে কক্সবাজার যে গিয়েছে তারা, এটার ব্যাখ্যা তো দেশবাসী কতটা গ্রহণ করেছে তারা বুঝে গেছে যে এইরকম একটা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন তারা কক্সবাজার গেছে গেছে চারদিকে হইচই পড়ে গেছে, পিটার হাসের সঙ্গে মিটিং করতে গেছে। এই পিটার হাস কে? এই পিটার হাস এখনো বাংলাদেশে কলকাঠি নাড়ায়, বন্দর নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে, করিডোর নিয়ে, আমেরিকার স্বার্থ দেখে, এবং এই পিটার হাসের সঙ্গে বৈঠক নিয়ে কথা উঠেছে। আচ্ছা, এটা যদি বাদও দেই, তাদের কথাই ধরে নিলাম, অবকাশ যাপনের জন্য জুলাই বর্ষপূর্তি ফেলে রেখে, প্রথম বর্ষপূর্তি ফেলে রেখে একটু টায়ার্ড, একটু রিক্রিয়েশন, মানুষের কোথায় যেন একটু খটকা লাগে না? আর সেই খটকা দূর করার জন্য কি এনসিপির আর যারা বড় ভাইরা আছে তাদের সঙ্গে মিলেমিশে যাবে, এই শোকজ দেন, শোকজ দিলে পরে তো আর আমরা এই শোকজের একটা জবাব দিব, আপনারাও মাইনা নেবেন, সো that একটা মোটামুটি জাতিরে বোঝানো যাবে যে এটা এনসিপি ভালোভাবে নেয় নেই। বিষয়টা বিষয়টা এরকম দাঁড়ায় গেল না যে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে এনসিপি এই যে শোকজের এটা একটা নাটক সাজালো। আদতে বা দীর্ঘদিন ধরে বলেছি, ডক্টর ইউনূস সরকার যদি না থাকে তাহলে এনসিপির কি অস্তিত্ব থাকবে? তারা সেই ভীতিই তৈরি করতে পারে নাই। তারা শুধু ক্ষমতার দম্ভ, তারা পয়সা আর জনগণকে খালি জুলাই খাওয়ানো, জুলাই খাওয়ানো, ফেসিবাদ খাওয়ানো, আওয়ামী লীগ খাওয়ানো, এগুলোকেই তারা পুঁজি মনে করেছে। জনগণের কাছে যাওয়ার, চলার, মেশার, কক্সবাজারে যাইতে হইলেই এক বছরের মধ্যে প্লেনে চেপে বসে আরামসে গিয়ে কক্সবাজারের বিলাসবহুল হোটেলে থেকে, তাও এক হোটেলে হয় না, একটা থেকে শিফট করে আবার আরেকটায় গিয়েছে। এইটা জনগণের কাছে ঠিক সুমিষ্ট লাগার কথা না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শোকজের পরিণতি আপনারা যেরকম ধারণা করছেন আমরাও তাই ধারণা করি। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।